কমি মাদ্রাসার হুজুরদেরকে নিয়ে তার সিরিয়াস চুলকানি শুরু হয়ে গেছে কমি মাদ্রাসার হুজুররা নাকি শুধু শুধু মসজিদ আর মাদ্রাসা পেলেই বাস বাস বলার ভঙ্গি মনে হইল শুধু হুজুরদেরকেই ছোট ভাবছে তাই না মাদ্রাসা মসজিদ সে তুচ্ছ মনে করতেছে শুধু মাদ্রাসা মসজিদ হলেই এরপরে আমাদের সিলেবাসের উপরেও কথা বলেছে কত বড় সাহস ওই বক্তার যে বক্তা আমাদের ছাত্রের ছাত্রের সামনে দশ লাইন যে কোনো কিতাব থেকে পড়ার যোগ্যতা রাখেন আমি চ্যালেঞ্জ করলাম অনেক কিতাব থেকে পড়তে পারবে আমরা যেই কিতাব সামনে দিব সেখান থেকে পড়তে পারবে না চ্যালেঞ্জ করলাম চ্যালেঞ্জ সে ওলামায় কবি আর উপরে কথা বলে আমি জিজ্ঞেস করতে চাই বাংলাদেশে শেখুল হাদিস বলতে তাদের ঘরনার কয় দজন আছে বাংলাদেশে মুক্তি आजम বলতে তাদের ঘরনার কয় দজন আছে বাংলাদেশে বিশ্বনন্দিতকারী বলতে তাদের প্রোডাকশন কয় দজন আছে বাংলাদেশে বিশ্বমানের হাফেজ বলতে তাদের প্রোডাকশন কয় দজন আছে কথা বলেন না কেন কথা বলেন না কেন কাদের ব্যাপারে আপনি বক্তব্য দিচ্ছেন ক্ষমতার স্বপ্ন দেখতেছেন ক্ষমতায় থেকেই আহলুল্লাদের বিরুদ্ধাচারণ করে পালায়া যাওয়া লাগছে আপনারা ক্ষমতার স্বপ্ন দেখেই এই জাতীয় কথা বলেন ক্ষমতায় থেকেই আহলুল্লা বিরুদ্ধাচরণ করে পালিয়ে যাওয়া লেগেছে এখন অনেকেই তাদের সমর্থকেরা বলে হুজুর বড় ভুলটা বলেন মাদ্রাসা মসজিদের চার দেয়াল পর্যন্তই আমরা আপনি কতদূর কোন দেওয়াল পর্যন্ত গেছেন কোন দেয়াল পর্যন্ত গেছেন আপনাদের লোকেরা আজকের পৃথিবীতে কোন দেশের বাস্তব পরিচালনা করছে

আপনি হুজুরদেরকে কি চিনলেন উনি নাকি আবার কমই মাদ্রাসাও পড়ছে কি চিনলেন আপনি কম পক্ষে হাদিস ফতুয়া এই জাতীয় বিষয়ে আজ ওলামায়ে কওমিয়ার সামনে আপনার গ্রুপের লোক কেন সারা দুনিয়া দাঁড়িয়ে এক নম্বরে যাওয়ার সাহস করবে না কথা বলেন আজও আল্লামা তকি ওসমানির সামনে পৃথিবীর কোন ধরনার কে দাঁড়াবে মুফতি আব্দুল মালিক সাহেবের সামনে এই দেশের কোন ঘরনার কে দাঁড়াবে আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি মুফতি মিজানুর রহমান সাইদ সাহ তার সামনে আপনাদের ঘরনার কয়জন দাঁড়ানোর মতো আছে নিয়ে আসেন এ তো বললাম উপরের বোলা নিষেধটা বলবো আমাদের ছাত্রের মতো রেজাউল করিম আপনার তার সামনে কয়টা দাঁড়াইতে পারবে আমাদের ছাত্রের মতো মৌলানা আরিফ বিন হাবিব কয়জন দাঁড়াবে তো আমাদের ছাত্রের মতো রেজওয়ান রফিকি কে দাঁড়াবে তার সামনে ওই সাবজেক্টে মোখতারাম হাজির যাকে তাকে নিয়ে যখন তখন তিরস্কার করা লাগে না এক শব্দ বলে একজন হেলিকপ্টার ভেগে গেছেন আপনারা এত বারবার এই জাতীয় শব্দ বলতেছেন খোদাই জানে আপনাদের কপাল কি আছে মাশতরাম হাজিম কথা বলতে বলতে একটু অনেক বেশি বলে ফেললাম অন্যদিকে হয়ে গেছে আমি আমার নুন সাবজেক্ট আপনাদেরকে বুঝাইতে চাই